হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আজকের এই ভিডিওটি তৈরি করার জন্য চলে আসছি ঢাকা বিমান বাহিনী জাদুঘরে। এখন আমি পুরো জাদুঘরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সঙ্গে থাকুন।
আগারগাঁও মেট্রো রেল স্টেশনের পাশেই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের প্রবেশপথ। আর এখানে টিকিট মূল্য 50 টাকা। সময় দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ প্রতি রবিবার। আমি প্রবেশ করে টিকিট নিলাম। আর এখানকার অফিসারদের ব্যবহার কলিজা ঠান্ডা করার মতো। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভিতর প্রবেশ করার পরে আপনার চোখে পড়বে অসংখ্য হেলিকপ্টার, যুদ্ধ বিমান, যাত্রীবাহী বিমান, বোমা এবং আরও অনেক কিছু, যা অবশ্যই আপনার মনকে প্রফুল্লিত এবং আনন্দিত করে তুলবে। প্রতিটি ধাপে ধাপে আপনি দেখতে পাবেন সৌন্দর্যের ছড়াছড়ি, সেই সাথে আরও দেখতে পাবেন টহলরত বিমান বাহিনীর হেলিকপ্টার, যা সবসময় টহল দিচ্ছে। তো চলুন এবার আপনাদেরকে আমি নিয়ে যাই আরও সামনের দিকে, যেখানে গেলে আপনি দেখতে পাবেন বিভিন্ন যুদ্ধ বিমান। এই যে এটি হচ্ছে হয়তো আরেকটি অনেক বছর আগের যুদ্ধ বিমান কিংবা হেলিকপ্টার। আমার যদি ভুল না হয়, মনে হচ্ছে এটাই সেই বলাকা বিমান, যেটা তৎকালীন পূর্ব পাকিস্তান আমলে বাংলাদেশে 1958 সালে আসে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে 30 টাকার টিকিট নিয়ে এই বিমানের ভিতরে ওঠা যায় এবং বিভিন্ন রাইড ঘুরে দেখা যায়। আমি টিকিট নিলাম, সাথে সাথে এখন বিমানের ভিতর যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, বেশ ভালো লাগবে।
তো আচ্ছা, আপনি vlog করতেছেন।
আমি এই মুহূর্তে আছি বিমানের ককপিটের ভিতরে, অর্থাৎ পাইলট যেখানে বসে ঠিক সেখানে। কিন্তু এই মুহূর্তে আমার সাথে আমার সহকারী কোনো পাইলট নেই, আমি একাই। যারা কখন বিমানে ওঠেনি তাদের জন্য এটি 30 টাকা বিমানের ভিতরে, অর্থাৎ দুধের স্বাদ গলে মেটানো।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
তো যাই হোক, বিমানটি দেখা শেষ, এবার আমি বাহিরে চলে যাচ্ছি। বাহিরে গিয়ে বাকি অংশটুকু আপনাদেরকে দেখাই। মাশা আল্লাহ, কত সুন্দর সবুজ একটি ঘাসের মাঠ, যেখানে মন খুব সহজে আকৃষ্ট হয়ে যায় বসার জন্য। কিন্তু আমি বসবো না। তো চলুন এবার আপনাদেরকে বাকি অংশের অন্য পর্বে নিয়ে যাই।
আমার পিছনে যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টারের একটি এখানে রেখে দিয়েছে দেখানোর জন্য। এই যে আমার অপোজিট পাশে দেখা যাচ্ছে আরেকটি বিমান, এটা মনে হচ্ছে একটি যুদ্ধ বিমান, তাই না?
সুপ্রিয় দর্শক, এবার আপনাদেরকে আমি নিয়ে যাব আরেকটি অংশে, যেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি বিমান। এটা হচ্ছে বিশ্বের যে গোলক, সেই গোলকটার একটি প্রতিকৃতি। অত্যন্ত চমৎকার, এই জায়গাটি খুবই ভীষণ সুন্দর।
আমি এই মুহূর্তে আছি নাসার রকেট ফ্যাক্টরিতে। যদি এই কথাটা বলি তাহলে সম্পূর্ণ ভুল হবে, কেননা এটা নাসার রকেট ফ্যাক্টরি না, এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। বাঘ মামার সাথে এগুলো হচ্ছে হরিণ।
ম্যাও ম্যাও না করে গেটটা খোলো, গেট খোলো, গেট খোলো, গেট খোলো।
ভাই, চ্যানেলের নাম কি?
Arif Khan Joy.
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আপনারা দেখুন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের এই অংশে রেখে দিয়েছে অনেকগুলো বোমা, যেগুলো মনে হচ্ছে অনেক বছর আগের। আর বিস্তারিত তথ্য এখানে লেখা আছে, যারা যারা আসবেন তারা অবশ্যই পড়ে দেখবেন। আর এগুলো হচ্ছে ইঞ্জিন, বিভিন্ন ইঞ্জিন আপনারা দেখুন। প্রিয় বন্ধুগণ, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখলেন তারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।